বুড়ো শিবতলা রোডে পাওনা টাকা আদায়ের জন্য এক বৃদ্ধকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধরের চেষ্টা। বৃদ্ধকে উদ্ধারের পাশাপাশি দুই ব্যক্তিকে আটক করল নবদ্বীপ থানার পুলিশ। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর প্রায় 12:30টা নাগাদ নবদ্বীপ পৌরসভার ব্যস্ততম বুড়ো শিবতলা রোডে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, হাইল্যান্ড কলোনির বাসিন্দা কানাই দেবনাথ নামক এক ব্যক্তির থেকে কয়েক মাস আগে তমালতলার বাসিন্দা অরূপ সাহা নামক এক বৃদ্ধকে কাজ পাইয়ে দেওয়ার নামে দফায় দফায় 7,000 টাকা নেয় বলে অভিযোগ। টাকা দেওয়ার পরও কাজ না মেলায় পাওনা টাকা ফেরত চাইলে ওই বৃদ্ধ গড়িমসি করতে থাকে বলে অভিযোগ। মঙ্গলবার দুপুরে ওই বৃদ্ধকে নাগালে পেয়ে কানাই দেবনাথ তার এক সহযোগীকে সঙ্গে নিয়ে শহরের ব্যস্ততম বুড়ো শিবতলা রোডে এলাকায় নবীন দল ক্লাবের সামনে একটি ল্যাম্প পোস্টে বেঁধে ওই বৃদ্ধকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে। এই দৃশ্য দেখে পথ চলতি কোনো এক ব্যক্তি থানায় খবর পাঠালে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। এরপর ওই বৃদ্ধকে উদ্ধারের পাশাপাশি দুই ব্যক্তিকে আটক করে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ থানায়। এ বিষয়ে এক ব্যক্তি কি জানালেন শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
শুনলেন, এখানে একজনকে, বয়স্ক মানুষকে টাকা পাবে বলে দুজন মারছিল, মানে মারার মতন ল্যাম্পপোস্টে বাঁধছিল।
এই তো এই পোলে বেঁধেছিল, এটা কি বলবেন আপনি?
এটা কি অন্যায় না ন্যায়?
হ্যাঁ, এটা টাকা পাবে সেটা তার জন্য সে আইন আছে, নিয়মকানুন আছে। তাই বলে আইন নিজে হাতে নেওয়া উচিত না, আমি যেটা মনে করি।
মানে এই যে সম্প্রতি চোপড়ায় একটা ঘটনা হলো,
আইন
চতুর্দিকে গণপিটুনি হচ্ছে এরকম ঘটনা।
গণপিটুনি হচ্ছে, এটা কি ঠিক না তো?
এটা আইনটা আছে, আইন চলবে আইনের পথে।
আইন
আমরা আইন নিজে হাতে নেবো কেন?
সেটাই, হ্যাঁ একদম।
তাই তো? আইন।
তা ওই দুই তিনজনকেই নাকি থানায় নিয়ে গেছে, তাই তো? আপনি কি এই এলাকার?